জেন জেড আন্দোলনে উত্তপ্ত নেপাল। জানিয়ে রাখা প্রয়োজন, সোশ্যাল মিডিয়া নেপালের মিটার যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেই সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধ করার পরেই এই আন্দোলনের সূত্রপাত। তবে বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবর অনুযায়ী এখনো পর্যন্ত যে খবর আমরা পেয়েছি সেই তথ্য অনুযায়ী যা জানা যাচ্ছে যে নেপালে যে কারাপশন তার এগেনস্টে নেপালের পক্ষ থেকে এই যে নেপালের যে সমস্ত যুব সমাজ রয়েছে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় নেপোটিজম নিয়ে বিভিন্ন ধরনের চর্চা শুরু করে এবং তারপরেই নেপাল সরকারের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয় সোশ্যাল মিডিয়া, এমনটা কিন্তু বিভিন্ন সূত্রের খবর রয়েছে। এবং তারপরেই কিন্তু ফেটে পড়ে নেপালের যুব সমাজ এবং শুরু হয় আন্দোলন। এবং এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি নেপাল পানিট্যাঙ্কি ভারত নেপাল বর্ডার পানিট্যাঙ্কি সীমান্তে। সরাসরি এই মুহূর্তে আমরা লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে। বহু যারা ভারতে ভারতে যারা নেপালের বাসিন্দা রয়েছে, ভারতে ছিলেন, তারা যেমন নেপালে যাচ্ছেন এবং পাশাপাশি নেপালে আটকে থাকা বহু পর্যটক কিন্তু ভারতে আসার চেষ্টা করছে। এবং প্রথমেই জানিয়ে রাখা প্রয়োজন, নেপালে যে সমস্ত পর্যটক এখনো ভারতীয় পর্যটক আটকে রয়েছে তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে রাজ্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দুটি হেল্পলাইন নাম্বার কিন্তু জারি করা হয়েছে। হোয়াটসঅ্যাপ এবং ফোনের জন্য যে নাম্বারটি আমরা জানাচ্ছি, অবশ্য করেই এই লাইভটি আপনারা কিন্তু আপনারা কিন্তু শেয়ার করবেন, যাতে যারা নেপালে বহু পর্যটক, ভারতীয় পর্যটক কিন্তু আটকে রয়েছে, যারা দার্জিলিংয়ের পশুপতিনাথ এবং পানিট্যাঙ্কি বর্ডার দিয়ে ভারতে ফিরতে চাইছেন কিন্তু কোনো কারণে ফিরতে চাইছেন পারছেন না, সেই জন্য তাদের জন্য কিন্তু রাজ্য পুলিশ, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের পক্ষ থেকে দুটি নাম্বার, হেল্পলাইন নাম্বার জারি করা হয়েছে। প্রথমেই জানিয়ে রাখা প্রয়োজন, হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার যেটি রয়েছে সেটি হলো nine one four seven double eight nine zero seven eight. আবারও বলছি nine one four seven double eight nine zero seven eight. এবং পাশাপাশি একটি ল্যান্ডলাইন নাম্বার রয়েছে zero three five four double two five two zero five seven. আবারও জানিয়ে রাখি zero three five four double two five two zero five seven. এই মুহূর্তে আমরা লাইভ আপডেটটা আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে নেপাল পানিট্যাঙ্কি বর্ডার থেকে। এবং পাশাপাশি যারা নেপালের বাসিন্দা রয়েছে তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু ভারতে এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। যদি নির্দিষ্ট কোনো কারণ থাকে অবশ্যই দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি যারাই নেপাল থেকে আসছেন, সে ভারতীয় নাগরিক হোক বা যে কোনো নাগরিক হোক, তাদের
নেপালের বাসিন্দা তারা ইচ্ছে করলেই কিন্তু এই মুহূর্তে যেমন ইন্ডিয়ায় আসতে পারবে না, ঠিক একই রকম ভাবে ইন্ডিয়ার কোনো বাসিন্দা তারাও কিন্তু ইচ্ছে করলেই এই মুহূর্তে নেপালে ঢুকতে পারবে না।
এবং এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন জোর জোরদার চেকিং কিন্তু এই মুহূর্তে চলছে এসএসবির পক্ষ থেকে। যারাই আসছেন বা যারাই যাচ্ছেন, কি কারণে আসছে যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এই যে উত্তপ্ত পরিস্থিতি নেপালে, তারপরেই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে এসএসবির পক্ষ থেকে। এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং যারা ভারতীয় রয়েছেন তারা দেখতেই পাচ্ছেন যে আধার কার্ড দেখিয়ে এন্ট্রি করে সমস্ত কিছু করে কিন্তু প্রবেশ করছেন ভারতে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
घर जा रहे हैं, एक डाल रहेगा हमारे गाड़ी में सुधार होगा जब।
এই মুহূর্তে ভারত নেপাল সীমান্ত মেচি নদীর থেকে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন জানিয়ে রাখা প্রয়োজন সোমবার আন্দোলনে নামে নেপালের যুবকেরা। মঙ্গলবার মঙ্গলবার নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করেন। যদিও সূত্র মারফত বিভিন্ন তথ্য এখনো পর্যন্ত যা উঠে এসেছে তা অনুযায়ী পদত্যাগের পর তিনি আঙ্গুল তুলেছেন কিন্তু ভারতের ওপরই। পদত্যাগের পর তিনি সেনাবাহিনীর শিবপুর ব্যারাকে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে তিনি তার অনুগামীকে একটি চিঠি লিখে জানিয়েছেন, লিম্পু লিপু লেককে নেপালের অংশ বলা এবং অযোধ্যায় রামচন্দ্রের জন্মভূমি মানতে না চাওয়ার খাস চোকাতে হচ্ছে তাকে, এমনটা কিন্তু বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে তিনি কিন্তু ভারতের দিকেই আঙুল তুলেছেন। এবং পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন, যেমন বাংলাদেশের সরকার পতনের পর উঠে এসেছিল ইউনেস্কোর নাম, ঠিক তেমনই নেপালের সরকার পতনের পর কিন্তু উঠে আসছে সুশীলা কার্কির নাম। এই মুহূর্তে আমরা সরাসরি চাচা থোড়া রুকিয়ে, बांग्ला आता है?
नहीं,
अच्छा, कहाँ से आ रहे हैं आप?
गाड़ी खड़ी है हमारी।
अच्छा, मतलब रहने वाले कहाँ के?
बुलंदशहर।
बुलंदशहर, तो भारत का है?
हाँ, इंडिया, हाँ।
भारत का है। किस लिए गए थे नेपाल से?
गाड़ी माल लेके गए थे, यहाँ लड़ाई शुरू हो गया।
माल अभी तो माल नहीं जा रहा है।
लद्दाख। नहीं नहीं नहीं, हाँ।
अच्छा, तो अभी क्या गाड़ी छोड़ के ही जा रहे हैं?
नहीं नहीं, गाड़ी पे एक आदमी हैगा, एक आदमी घर जा रहा।
अच्छा, अभी घर पर जा रहे हैं। क्या हालत है उस तरफ का, हालत कैसा है?
वो ये तोड़ फोड़ और क्या हालत।
तोड़ फोड़ का हालत है।
हालात बहुत ख़राब है, पानी उनी का बहुत दिक्कत है।
क्या खाना पीना का भी दिक्कत हो रहा है?
खाना महंगा मिल रहा है, खाना हाथ से बना के खाना पड़ रहा है। हम लोग खाना हाथ से बना के ही खाते हैं, होटल में नहीं खाते हैं।
इसीलिए हम लोग घर जा रहे हैं। उधर पे पानी उनी का दिक्कत है, पानी बालू वाला आ रहा है।
आप आपका भी क्या गाड़ी है या इनके साथ?
हाँ, मैं खल्लासी हूँ, खल्लासी हूँ।
वहाँ खड़ा खड़ा है, एक आदमी है वाला।
उस्ताद से बोल के आया, मैं जा रहा हूँ घर। उस्ताद ने बोला हाँ, फिर
अच्छा, फिर आप आएंगे, फिर जो गाड़ी में है वो चल जाएगा।
हाँ, फूल हो डाल पता
सही हो। अब पता नहीं कितने दिन में, पर उन, वो लोग तोड़ फोड़ किया। उन लोग का बात ये सही है कि हम लोग की गाड़ी को नहीं कुछ किए।
अच्छा, गाड़ी सही है।
हम वो लोग हम लोग की गाड़ी सब सही है, सुरक्षा है। हाँ,
बात।
और वहाँ पे नेपाल पुलिस या नेपाल सेना के तरफ से कितना सहयोग मिल रहा है आपको?
कुछ भी सहयोग नहीं है, कोई पूछने नहीं आ रहा है कैसे हो, क्या हुआ, खाना हुआ।
कुछ सहयोग नहीं, पानी भी ठीक से नहीं मिल रहा है।
पानी कभी ठीक से आ रहा है, कभी गंदा आ रहा है, कभी बालू आ रहा है।
क्या नाम है आपका?
मेरा नाम अरमान खान है। आपका नाम क्या है?
कहाँ के रहने वाले? मेरा नाम शुभम पाल।
हाँ शुभम भाई, बोलिए क्या कह रहे हैं।
कहाँ का रहने वाले हैं?
मैं यूपी कुशीनगर।
यूपी कुशीनगर। गाड़ी लेके आए थे?
हाँ हाँ, खल्लासी हूँ।
ठीक है, धन्यवाद।
ठीक है, धन्यवाद।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং যারা নেপাল থেকে আসছেন বেশিরভাগ যারা এখানে কিন্তু রয়েছেন, যারা এখানে বেশিরভাগ উপস্থিত রয়েছেন তারা কিন্তু বেশি বেশিরভাগই গাড়ি বা গাড়ির ড্রাইভার বা খালাসি, তারা কিন্তু এখানে গাড়ি ছেড়ে এক দুজন কর্মী গাড়িতে থাকছেন, বাকিরা ফিরে যাচ্ছেন, এমনভাবেই কিন্তু দিন কাটাচ্ছেন। এবং তারা কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে তারা আরও একটি বিষয় আমরা দেখানোর চেষ্টা করব, নদী দিয়েও যাতে কেউ হঠাৎ করে পারাপার করতে না পারে সেই জন্য কিন্তু সেনাবাহিনীর জোর টহলদারি চলছে মেচি নদীতে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর টহলদারি চলছে মেচি নদীর এই এপাশে। আমরা সরাসরি সেই চিত্রটাও তুলে ধরছি আপনাদের সামনে এবং যে তথ্যটা আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম যে সেখানে যারা গাড়ির ড্রাইভার রয়েছেন তারা কিন্তু পরিষ্কার বলছেন যে খাওয়া দাওয়া থেকে শুরু করে পানীয় জল সমস্ত কিছুর কিন্তু অসুবিধা হচ্ছে। তবে একটি বিষয় কিন্তু ভালো রয়েছে, তিনি তারা যেটা জানাচ্ছেন যে সেই পাশে যতই আন্দোলন হোক যাই হোক, ভারতীয় গাড়ি বা যে সমস্ত গাড়ি সেখানে দাঁড়িয়ে রয়েছে সেই সমস্ত গাড়ি কিন্তু আন্দোলনকারীরা ক্ষতিগ্রস্ত করেনি। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন লম্বা লাইন। এই মুহূর্তে
আচ্ছা, সরকার গিয়ে বলছে যে আপনাদের জন্য ব্যবস্থা করেছে, প্রকল্প চালু হয়েছে রাজ্য সরকার, কি আপনারা জানেন?
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি সেই লাইভ আপডেটটা তুলে ধরছি। দাদা একটু কথা বলতাম, কোথা থেকে আছেন?
আমরা
পানিট্যাঙ্কি থেকে।
পানিট্যাঙ্কি থেকে কোথায় যাচ্ছেন?
এখানে নেপালে এদেরকে ছেড়ে দিয়ে যাচ্ছে বেগ শেখ।
अच्छा, माने আপনি আবার ছেড়ে দিয়ে আসবেন।
আচ্ছা।
आप लोग कहाँ से हैं?
नेपाल से।
नेपाल से ही है।
हाँ, अभी जा रहा है, घर जा रहा है, घर जा रहा है।
अभी लौट जा रहे हैं, घर जा रहे हैं। वहाँ का तो कंडीशन आप लोगों ने सुना ही होगा मतलब।
नहीं, मैं तो थोड़ा दस पंद्रह दिन पहले इधर निकला था।
अच्छा
अभी पहुंचने के बाद ही मुझे मालूम मालूम चला गया कि क्या हो रहा है, क्या नहीं हो रहा है।
अच्छा, ए, एक बात है, आप तो नेपाल के रहने वाले हैं, इसलिए ये सवाल आपको कर रहा हूँ। नेपाल में बहुत लोग कह रहे हैं कि सोशल मीडिया बंद होने के बाद ये आंदोलन शुरू हुआ है। आपको क्या लगता है, मतलब किस लिए?
अब मुझे तो मैं इधर यहाँ पे था भी नहीं इस एक्चुअली मुझे ये क्या हुआ है पता नहीं। अब मुझे वो घर पे जाके ही पता चलेगा सर।
घर पे जाके पता चलेगा। वैसे आपका घर वाले जो है वो सेफ है सबसे?
हाँ, से, सेफ है, सब सेफ।
नेपाल में कहाँ हुआ भैया सर?
धुलाबारी झापा।
धन्यवाद। आपका नाम?
ठीक है, thank you. Ramesh Luitel.
যারা নেপালের নাগরিক রয়েছেন তারাও কিন্তু বাড়িতে ফিরে যাচ্ছেন এবং সকলের মাথায় কিন্তু একটি টেনশন রয়েছে যে যেহেতু নেপালে এমন উত্তপ্ত পরিস্থিতি রয়েছে, যারা বাড়িতে রয়েছেন তারা সুরক্ষিত রয়েছেন কিনা সেই সমস্ত কিন্তু খতিয়ে দেখতেও অনেকে যারা ভারতে এসেছিলেন বিভিন্ন কাজের সূত্রে তারাও কিন্তু ফিরে যাচ্ছেন নেপালের উদ্দেশ্যে। অনেক যারা নেপালের বাসিন্দা রয়েছে, যারা ভারতীয় বাসিন্দা রয়েছে তারা যেমন ওপার থেকে এপারে আসছে, ঠিক তেমনই যারা নেপালের বাসিন্দা রয়েছে তারাও কিন্তু ভারত থেকে নেপালের উদ্দেশ্যে যাচ্ছে। তবে আরও একটি বিষয় জানিয়ে রাখা প্রয়োজন, যারা নেপালের নাগরিক রয়েছেন তারা যদি ভারতে আসতে চায়, বর্তমান সিচুয়েশনে এসএসবির পক্ষ থেকে যেমন টহলদারি চলছে, তার পাশাপাশি কিন্তু সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে যারা নেপালি নেপালের নাগরিক রয়েছেন তারা কেন ভারতে আসতে চাইছেন, সমস্ত কিছু খতিয়ে দেখার পরেই কিন্তু পারমিশন দেওয়া হচ্ছে বা কোনো ক্ষেত্রে দেওয়া হচ্ছে না, সেটা কিন্তু যারা এখানে সুরক্ষা দায়িত্বে রয়েছেন তারাই কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন,
The Prime Minister, the Prime Minister of Nepal run away from the country. He went to Dubai. There goes the breaking news. He went to Dubai. The Prime Minister of Nepal, K P Sharma, went to Dubai, run away from the country.
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন ভারত নেপাল সীমান্ত মেচি নদী থেকে। ভারত নেপাল সীমান্তের মেচি নদীতে যেমন নদীর চরে টহলদারি চালাচ্ছে প্রশাসনের আধিকারিকেরা উপস্থিত রয়েছে, এসএসবির উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। কিছুক্ষণ আগেই দার্জিলিং এসপি কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন, সমস্ত কিছু খতিয়ে দেখেছেন তিনি এবং তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার জানিয়েছেন দার্জিলিং অর্থাৎ ভারত নেপাল সীমান্ত আমরা সকলেই জানি যে দার্জিলিং জেলার, দাদা একটু কথা বলবো, আপনি যখন বললেন উনি যেতে যেতে বলছিলেন ভিতরের অবস্থা খুবই খারাপ, মানে কি পরিস্থিতি দেখতে পেলেন?
মানে একটা এমন একটা ভয়ের পরিবেশ রয়েছে, ওখানে যারা স্থানীয় লোক তারা কাজ করাতে অবধি ভয় পাচ্ছে, এমনকি ঘরের ভিতরে ঢুকে ভাঙচুর করছে এরকম।
মানে সেখানকার স্থানীয় বাসিন্দাদের বাড়িতেও ভাঙচুর চলছে।
হ্যাঁ, ভাঙচুর চলছে এবং মানে সরকারি এর আগের যে সরকার ছিল সেই সরকারের সাথে রিলেশনে কিংবা রিলেটেড যারা আছে তারা তো ভীষণ আতঙ্কের ভিতর আছে, এবং কি তারা নিজেদের ঘর বাড়ি ছাড়িয়ে অন্যত্র পালিয়ে গেছে এরকম।
হুম, মানে বলা যায় যে যদি পার্টির লোক হয়ে থাকে তারা খুবই আতঙ্কে।
এক একদম একদম এমনকি আমরা আমরা তো গেছিলাম কাজ করার জন্য, আমি কাঠের কাজ করি, আমাদের কাঠের কাজ আওয়াজ হবে বলে কাজ বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
ওদিক থেকে আর সাতজন চলে গেছে, আমি এদিক থেকে যাচ্ছি।
মানে ওদিক থেকে বলতে
মানে ইয়ের থেকে নদী নদী পার হয়ে, এখানে এখানে অনেক লম্বা লাইন ছিল সকালবেলা, ওই দেখে রিটার্ন গেল, ওদিক থেকে নদী পার হয়ে গেল, ঝামেলা নেই।
আচ্ছা, সেখানে এসএসবি আটকায়নি কোথাও?
আর না এসএসবি আটকা দেখায় ভোটার দেখিয়ে দিলে, আর না আমরা এখানে লোকালি খড়িবাড়ির লোক, অতএব ভোটার কার্ড দেখালে কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভোটার দেখে। আচ্ছা,
এখানে লম্বা লাইন দিয়ে আমি তো আড়াই ঘন্টা হয়ে গেল লাইনে দাঁড়িয়ে আছি।
কতটা মানে সেখানে যখন ছিলেন, সে আপনি তো ভারতীয় নাগরিক, সেখানে যখন ছিলেন কতটা?
হ্যাঁ, বিশেষ করে ওখানে যারা একটু মানে ভালো মানে নেপালি বলতে না পারে তারা তো ভীষণ আতঙ্কের ভিতরে আছে, আর এবং ভয়েরও ব্যাপার আছে, নেপালি ঠিকঠাক না বলতে পারলে মারি ধৈর এরকমও হচ্ছে নেপালি বলতে না পারলে।
আচ্ছা, নেপালি বলতে না পারলে পরে। আচ্ছা, খাওয়া দাওয়া, পানীয় জল এই সমস্ত কিছু
খাওয়া দাওয়ার ক্ষেত্রে এখন তো বলতে গেলে সবজি বাজার নেই, কোনো রকম ডাল ফাল দিয়ে চলছে, এই তাও মানে লঙ্কার দাম ডবল হয়ে গেছে, সবকিছু জিনিস সবজি কাঁচা সবজির দাম তো একদম আগুন, মানে ডবল। যেটা আমরা হয়তো ওই একশো টাকায় কিনে খেতাম, চল্লিশ টাকায় কোয়াশ কিনে খেতাম, এখন সেটা একশো টাকা হয়ে গেছে কোয়াশ নেপালে।
নেপাল। আহ, কোথায় গেছিলেন আপনি নেপালে?
আমি বিত্তা মোড়ে ছিলাম, বিত্তা মোড়ে এক শপিং মল পুড়িয়েছে, আজকে চার দিন ধরে পুড়ছে এখনো, পাঁচতলা শপিং মল একদম ছারখার করে দিয়েছে।
এখনো
এই।
এই মুহূর্তে যারা ভারতীয় নাগরিক রয়েছেন তাদের সাথে কথা বলছি আমরা, এবং তারা কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে নেপালের ভেতরকার পরিস্থিতি কি রয়েছে তা কিন্তু তারা নিজে মুখেই তুলে ধরছেন। এবং তিনি এইমাত্র আমরা যার সাথে কথা বললাম তিনি কিন্তু পরিষ্কার জানালেন নেপাল সরকারের যারা রিলেটিভ ছিল অথবা নেপাল সরকার যে দলের ছিল সেই দলের যারা কর্মকর্তা ছিল তাদের পরিবারের লোকজন খুব ভয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে। এমনই এক জায়গায় কাজে গেছিলেন তিনি, কাঠের কাজ করেন, সেখান থেকে কিন্তু কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, সেখান থেকে কিন্তু ফিরে আসছেন। নেপালের কি পরিস্থিতি রয়েছে সেই আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। বহু সাধারণ মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন, বহু সাধারণ মানুষ কিন্তু এই লাইনে দাঁড়িয়ে রয়েছেন। অনেকেই কিন্তু বলছেন যে প্রায় দু থেকে আড়াই ঘন্টা ধরে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন তারা লাইনে। এই মুহূর্তে সরাসরি আমরা লাইভ আপডেটটা তুলে ধরলাম আপনাদের সামনে। নেপাল পানিট্যাঙ্কি যে ভারত নেপাল পানিট্যাঙ্কি যে বর্ডার রয়েছে সেখান থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।